আজ আমি বেগুন নিয়ে এসেছি, বেগুনের টক রান্না করব। এরকম গোল সাইজের বেগুন নিয়েছি, এখন এটা কেটে কেটে নিব। টক রান্না করার জন্য তেঁতুল লাগবে, তেঁতুল আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। কেটে নেবেন, পোকা দেখে নেবেন, ভিতরে অনেক সময় পোকা থাকে, দেখে দেখে কাটবেন। আমারটাতে কিছু নেই, এভাবে কেটে নেবেন। বেগুনের টক রান্না করার জন্য বেগুনগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, সবগুলোকে এইভাবে কেটে নিয়েছি। টক রান্না করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়েছি, এখন বেগুনগুলোকে ভেজে নিব। এখন উল্টিয়ে দিচ্ছি। টক রান্না করার জন্য বেগুনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব, তারপরে এটা রান্না করব। টক রান্না করার জন্য এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ঠিক আছে, এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, তেঁতুলের টকটা দিয়ে দিচ্ছি।
ও থেকে পরীক্ষা পদ্ধতিতে শিক্ষা কার্যক্রম শুরু করেছে মাইস্টিয়াম একাডেমি। তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মানসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে একটি হোম ব্যাচের ব্যবস্থা।
টক রান্নার চিনি দিয়ে দিচ্ছি, এখন বেগুন দিয়ে দিচ্ছি।
রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এটা আপনারা পোলাওয়ের সাথে খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, সব কিছুতে খেতে ভালো লাগে।